বিবেকানন্দপঞ্চকম্। অনিত্যদৃশ্যেষু বিবিচ্য নিত্যং তস্মিন সমাধত্তে ইহ স্ম লীলয়া বিবেকবৈরাগ্যবিশুদ্ধচিত্তং ইয়ো অসৌ বিবেকী তমহং নমামি। এই জগতে অনিত্য বস্তুরাজি হইতে নিত্য বস্তুকে পৃথক করিয়া যে বিবেকী লীলাচ্ছলে সেই নিত্য বস্তুতে বিবেক ও বৈরাগ্য প্রভাবে পবিত্র চিত্তকে সমাহিত করিয়াছিলেন, আমি তাহাকে নমস্কার করি। বিবেকজানন্দ নিমগ্ন চিত্তং বিবেকদানৈক বিনোদশীলম বিবেকভাষা কমনীয় কান্তিং বিবেকিনং তং সততং নমামি। বিবেক সম্ভূত আনন্দে যাহার চিত্ত নিমগ্ন, যিনি বিবেক দানে আনন্দিত, বিবেক জ্যোতিতে যিনি রমণীয় রূপশালী, সেই বিবেকীকে আমি সর্বদা নমস্কার করি। ঋতঞ্চ বিজ্ঞানমধিশ্রয়ত ইয়ৎ নিরন্তরং চাদিমধ্যান্তহীনম সুখং সুরূপং প্রকরোতি যস্য আনন্দমূর্তিং তমহং নমামি। যাহার সুরূপ সত্য ও বিজ্ঞানকে আশ্রয় করিয়া নিরবকাশ নিত্য সুখ প্রদান করে, সেই আনন্দ স্বরূপ মূর্তিধারীকে আমি নমস্কার করি। সূর্যো যথান্ধং হি তমো নিহন্তি বিষ্ণুর্যথা দুষ্টজনান ছিনত্তি তথৈব যস্যাখিলনেত্রলোভং রূপং ত্রিতাপং বিমুখী করোতি। সূর্য যেরূপ গভীর অন্ধকার নিঃশেষে নাশ করেন, বিষ্ণু যেরূপ দুর্বৃত্তদিগকে বিনাশ করেন, সেই রূপে যাহার অখিল নয়ন লোভনীয় রূপ ত্রিতাপ বিদূরিত করে। তং দেশিকেন্দ্রং পরমং পবিত্রং বিশ্বস্য পালং মধুরং যতীন্দ্রম হিতায় নৃণাং নরমূর্তিমন্তং বিবেক আনন্দমহং নমামি। নবহিতার্থ অবতীর্ণ সেই আচার্য প্রবর পরম পবিত্র জগৎ পালক আনন্দময় যোগীশ্রেষ্ঠ বিবেকানন্দকে আমি নমস্কার করি। প্রণাম মন্ত্র। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রণাম শ্রীমান সন্ন্যাসীরাজ সচ্চিদানন্দ স্বরূপ ত্রিতাপহারী সর্বজ্ঞ স্বামী বিবেকানন্দকে নমস্কার।